সার্ভেন্ট দেওয়া হয়েছে, এরপর যদি আরো কিছু ডিমান্ড করে তখন কি করবেন? তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানে। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতাম। শুধু ওই বললাম যে আজকে আমাকে ঢুকতে দাও না, যখন জিয়া রহমান ঘরে তুলতে চায়নি, প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম। অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল? অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে ভুরু টুরু এঁকে হাসপাতালে যান। এক তো ভোট চুরি, তারপর মানুষ হত্যা, আগুন দিয়ে পোড়ানো, এতিমের অর্থ আত্মসাৎ, দুর্নীতি, 21 আগস্টের গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ মানুষ হত্যা, এই হত্যা। অর্থাৎ জিয়াও যেমন খুনি ছিল, খালেদা জিয়াও আর এক খুনি, তার ছেলেও খুনি। এর পরিবারটাই এই খুনের পরিবার। এরা মানুষ খুন করা, দুর্নীতি করা, অর্থ আত্মসাৎ করা ছাড়া আর কিছুই জানে না। এক একটা সিটের পিছনে দুইজন তিনজন করে নমিনেশন, কারণ যে যখন যার কাছ থেকে টাকা নিচ্ছে তাই নমিনেশন দিচ্ছে। এক ভাগ দিতে হচ্ছে লন্ডনে, আরেক ভাগ, আর দুই ভাগ দিতে হচ্ছে বাংলাদেশে। তো তারা ইলেকশন তো জেতার জন্য ইলেকশন করেনি, মনে হচ্ছিল এটাকে একটা বাণিজ্য হিসেবে নিয়েছে তারা। এখন তার জন্য আবার অনেকের খুব মায়া কান্না আমি দেখি। খালেদা জিয়া যে মানুষকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করলো, এ কথাটা মানুষ ভুলে যায় কেন? সে যে জেলে আছে, সে তো বেশ ভালো রাজার হালে আছে। জেলখানা থেকে এখন সে হাসপাতালে, তার জন্য আবার মেড সার্ভেন্ট দেওয়া হয়েছে। পৃথিবীতে শুনি নাই সাজাপ্রাপ্ত আসামির জন্য আবার কাজের বুয়া থাকে। আমরা তার সাজাটা স্থগিত করে তাকে বাড়িতে থাকার সুযোগটা দিয়েছি, মানবিক কারণেই দিয়েছি। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নেই। 91 সালে খালেদা জিয়া চিকিৎসা করতে গেছিল, তার নাকি সুটকেস হারায় গেছিল, তার কসমেটিক্স কিনতে হবে। তো কসমেটিক্স কিনতে গেছে, মোর্শেদ খান তো এমনি একটু কিপটা মানুষ, সেখানে বিল উঠছে $60,000। ওটা তো মোর্শেদ খান প্রায় ফিট হয়ে পড়ে, এত ডলার দিয়ে আবার কিনে দিতে হলো। আর তারপর আবার তার কাছে নমিনেশনের জন্য টাকা চেয়েছে, তার টাকা চাওয়ার পরে সে বলছে আমি ইলেকশন করবো না। তাদের নেতাকে খালেদা জিয়া এতিমের অর্থ আত্মসাৎ করে কারাগারে সাজাপ্রাপ্ত। আমি দয়া করে তাকে বাসায় থাকতে দিয়েছি, তার সাজা ভোগটা স্থগিত করেছি। তারপরে যাকে বানালো ভারপ্রাপ্ত, সেটাও কিন্তু আসামি, 10 ট্রাক অস্ত্র, 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাদেরকে হত্যার চেষ্টা, আইভি রহমান সহ আমার 22 জন নেতাকর্মী হত্যা করেছে। কত বড় অপমান খালি মনে হলো যে তুমি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে অন্তত 2 মাস 1 মাস পর পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা, চেয়ার পেতেও বসতা না, ওই লবিতে মোড়া ছিল, মোড়া পেতে বসতা। তার জন্য দয়া দেখাতে হবে, তো দয়া তো দেখিয়েছি, আর কত দয়া দেখাবো? এর বেশি আর দয়া আমাদের পক্ষে দেখানো সম্ভব না। যারা আমার বাবার হত্যাকারী, মায়ের হত্যাকারী, তাদেরকে সে পার্লামেন্টে এনে বসিয়েছে, পার্লামেন্ট সদস্য করেছে। খালেদা জিয়ার ছেলে মারা গেল, কোকো, শত হলেও একটা মা, সেটা মনে করে এই এত কিছু করার পরেও, আর আমাকে তো হত্যার চেষ্টা বারবার। কারণ আপনার মনে আছে 21শে আগস্ট গ্রেনেড হামলার আগে বক্তৃতা দিল শেখ হাসিনা, প্রধানমন্ত্রী তো দূরের কথা, বিরোধী দলের নেতা কোনো হতে পারবে না। তো আল্লাহ তার ডাক শুনেছে, এখন তিনি কিছুই হতে পারে।